Hi hello good morning সবাইকে। তো আজকে মর্নিং টাইমটা হচ্ছে কি আমাদের রুটি আর আলু ভাজা দিয়ে। তো ছেলেকেও বসিয়ে রেখেছি, ও খাবে না জানি, তো চুপচাপ বসে থাকবে, সেই জন্য আর যতটুকু খেতে পারে তো খাবে। তো এগুলো খেয়ে ঘরের আরও কিছু কাজ আছে, ওগুলো সেরে আমরা যাবো এক জায়গায়।
দেখো আমরা রেডি হয়ে গেছি।
কোথায় যাবো দেখতে থাকো।
আমি সাদা শাড়ি পরেছি, আর সাদা শাড়ি দেখে নিশ্চয়ই কিছু একটা ইঙ্গিত করতে পারছো।
সাদা শাড়ি দেখে নিশ্চয় কিছু বুঝতে পারছো। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, আমরা গেছি সৎসঙ্গে। এটা শুনেছি যে রাস্তা নিয়ে একটা মানসিক করা হয়েছিল, তো যে রাস্তাটা সম্পন্ন হয়ে গেলে এখানে একটা সৎসঙ্গ হবে।
তোমাকে একটা প্রশ্ন করব।
তো দিনের বেলায় সৎসঙ্গটা আয়োজন করা হয়েছে, আমরা সেখানে গিয়েছি।
হ্যাঁ কেশব বলো। আচ্ছা, তুমি আমার এই সেবা যদি।
তো আসার পথেই আমার ননদের বাড়িও কাছে আছে, তো ওখানে ঢুকেছি। ওখানে কিছুক্ষণ ছেলে খেলা করেছে। খেলার পর আমরা সবাই মিলে চা খেয়েছি, চা খেয়ে বাড়ি চলে এসেছি। আর দেখো এখানে।
খাও খাও, এ মানতে মানতে খালি। খাইতে।